মোস্তাফিজুর রহমান প্লেয়ার দেখতে কি অনেক সুন্দর ছিল দেখতে অনেক সুন্দর চমৎকার কথা বলতে পারে মোস্তাফিজুর রহমানকে যখন সানরাইজার হায়দ্রাবাদ আইপিএল এ যখন খেলার জন্য নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল মোস্তাফিজ আবার ইংরেজি কথা বলতে পারে না স্টাফ যারা আছে সবাই হচ্ছে ইংলিশে কথা বলে মোস্তাফিজকে পরে ডানে যাওয়ার জন্য মোস্তাফিজ বামে যায় তো তারা তো বিপদে পড়ে গেছে কি তারা কি বলে তাকে বলি একটা করে আরেকটা তো পরে তার জন্য একজন ইংরেজি শিক্ষক রাখলেন দেখা গেছে ইংরেজি শিক্ষক তারা কি শিখাবে ইংরেজি শিক্ষক নিজে বাংলা বলা শুরু করছেন মানে তাকে ইংরেজি শিখাতে পারছে না পরবর্তী তারা চিন্তা করলো এর ইংরেজি শিখাচ্ছে আমরা যারা আছি স্টাফরা যারা আছে সবাই বাংলা শিখে ফেলি পরে কলকাতা থেকে দোবাসি নিয়ে যায় দোবাসি নিয়ে তারা বাংলা শিখেছে মোস্তাফিজুর রহমানের জন্য তারা বাংলা শিখেছে তুমি যদি যোগ্য হও তুমি যদি যোগ্য হও মানুষ বাধ্য হবে তোমাকে রিড করতে তুমি তাদেরকে রিড করতে হবে না এজন্য সবকিছু যোগ্যতা পড়াশোনার প্যারামিটারে মাপা ঠিক না আজকে আমাদের বর্তমানে বাংলাদেশে দশ থেকে পনেরো লক্ষ বেকার শিক্ষিত অনার্স মাস্টার্স বেকার আছে তা যে বেকার আছে বেকারের মূল কারণ হচ্ছে আমাদের সন্তানরা স্কিল না দক্ষ না আগে বলা হতো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইজ পাওয়ার লেস উইদাউট স্কিল দক্ষতা বিহীন কোনো ভ্যালু নেই তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে